এখনও আছে মহাবিপদ, যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড অথবা বাদ পড়বে বাংলাদেশ। আছে জয় পরাজয়, আছে অনেক হিসাব নিকাশ। কেমন হবে নেদারল্যান্ডস বাংলাদেশের পয়েন্ট, কারই বা কপাল পড়বে? বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। নেদারল্যান্ডসের হাতে এবং আবহাওয়ার উপর আছে বাংলাদেশের দ্বিতীয় রাউন্ড খেলার। কি কথাটা একদমই বিশ্বাস হচ্ছে না। আছে এমন মহা জটিল সমীকরণ। জটিলতা আছে গ্রুপ ডি নিয়ে। বাংলাদেশের যে জন্য সমীকরণ এক্ষেত্রে সহজ অথবা কঠিন। নেপালের বিপক্ষে জয় দরকার বাংলাদেশের। এক্ষেত্রে কোনো কারণে ইনকেস যদি বৃষ্টি হয়ে ম্যাচটি পরিত্যক্ত হয় তাহলে বাংলাদেশ সুপার এইটে চলে যাবে। পরিত্যক্ত ম্যাচ থেকে বাংলাদেশ পাবে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। মোট পয়েন্ট হবে বাংলাদেশের পাঁচ। সেক্ষেত্রে নিজেদের শেষ ম্যাচ জিতলেও নেদারল্যান্ডসের পয়েন্ট হবে চার, বাংলাদেশের তুলনামূলক কমই থাকবে। তবে এইখানে আছে আরও বড় টুইস্ট। তবে নিজেদের ম্যাচে যদি বাংলাদেশ হেরে গেলে আর নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয় তুলে নেয়, সেক্ষেত্রে গাণিতিক হিসাব নিকাশে থাকবে রান রেটের ব্যাপার। সেক্ষেত্রে নেদারল্যান্ডসেরও পয়েন্ট থাকবে চার এবং বাংলাদেশের পয়েন্ট থাকবে চার। তখন মহা রান রেটের হিসাব নিকাশ কম থাকলে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডের আগেই বাদ পড়ে যাবে। অন্যদিকে কপাল খুলে যেতে পারে নেদারল্যান্ডসের, উঠতে পারে সুপার এইটে। সেক্ষেত্রে রান রেটের হিসাব নিকাশে নেদারল্যান্ডসও বাদ পড়তে পারে, বাংলাদেশ উঠে যেতে পারে সুপার এইটে।